So guys, happy new year. তো হ্যাপি নিউ ইয়ার প্রথমে হচ্ছে আমরা একটা নতুন ব্লগ নিয়ে আসছি, নতুন বছরের নতুন ব্লগ। তো এখানে সবাই রেডি হচ্ছে কিসের জন্য?
আমরা হচ্ছে আজকে পিকনিকে যাব।
পিকনিক। আমরা যাবো পিকনিকে আজকে। তো চলো, আর হচ্ছে যে এখানে হচ্ছে যে দেখি কারা কারা রেডি হচ্ছে। এখানে দিদি রেডি হচ্ছে, আর কেউ আছে?
Happy new year.
Happy new year. তো এই হচ্ছে চ্যানেলের মালিক, কি করছে এখন? কি করছো? রেডি? রেডি হয়ে গেছো? চলো আমরা এখন বেরোই।
बंकू भैया, हम लोग तो रेडी हो गए पिकनिक जाने के लिए। बंकू भैया,
তো এখন হচ্ছে আমি গুনগুনকে আনতে যাচ্ছি, আমরা একটা গাড়ি করে বেরোচ্ছি, কিন্তু অমৃতা তোমাদেরকে দেবো। এরা একটা গাড়ি করে যাচ্ছে, কারণ একটা গাড়ি তো সবাই পসিবল না। তো চলো টাটা।
কত বছর পর, বিশ্বাস করো টাটা করার আগে কত বছর পর পিকনিকে যাচ্ছি।
কিন্তু এই পিকনিকেও নিজেরা খাবার বানাবো না, ওই পিকনিকটা বেশি মজাদার হয়, আরো বেশি মজাদার হয়।
হ্যাঁ ওটা বেশি না, তবু যাচ্ছি তো ফার্স্ট জানুয়ারিতে।
না বেশি মজাদার না।
আমি ফার্স্ট জানুয়ারিতে সবসময় ঘরে থাকি।
হ্যাঁ দেখছিস সব আমার জন্য বল। ওকে, তো এখন হচ্ছে আমি আনতে চলে এসেছি গুনগুন সরকারকে।
Good morning, happy new year.
গুড morning ball, happy new year. তো
How's the Josh? Hi sir বলতে হয়, হাই স্যার বলতে হয়, high high না হাই ম্যাম বলবি তাহলে।
আপাতত খুবই ভালো, আপাতত খুবই ভালো। Hi sir, hi ma'am. Okay, তো চলো এখন হচ্ছে আমরা অবরুদ্ধাকে নেবো, প্রিয়াঙ্কাকে নেবো, তারপর হচ্ছে আমরা যাবো।
তা কি বেরিয়ে গেছে ওরা?
ওরা বেরিয়ে গেছে, ওরা টামলিপুর চলে গেছে অলরেডি।
ও গ্রেট।
তো চলো যাওয়া যাক।
সো আমরা সবাই বেরিয়ে পড়েছি পিকনিকে যাওয়ার জন্য।
আর 1 জানুয়ারি দিয়ে আমরা জ্যামে আটকে গেছি।
আর এত লোক আমাদের যে আমাদের দুটো গাড়ি করতে হয়েছে, ওই জন্য বাকি ভাইরা পিছনে আসছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির যা আওয়াজ মনে হয় না কিছু শোনা গেছে।
শুনে নেবে, সবার কান পরিষ্কার।
হ্যাপি নিউ ইয়ার এসে গেছে হচ্ছে আমাদের মধ্যে এখন এরা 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 অবরুদ্ধ দারাজ একের খেলা হবে, তো চলো যাওয়া যাক।
এরা आ गया हमारा कुरकुरे, बहुत सारा कुरकुरे आ गया। हाय চলো আবার আমরা যাই।
দোল দোল।
আমরা এই দুজনে মিলে আমরা দোলনাটা চাপবো বলে ছুটে ছুটে এসেছি।
ও এদিক দিয়ে ঘুরে ঘুরে এসে আমি ওখান থেকে লাফ মেরে চলে এসেছি ওপরে।
মা বসে যাও।
মা বসে যাও।
আমরা সবাই এসে গেছি নদীর তীরে, একটা রিসোর্টের নাম, আর নদীর তীরে ঘুরতে চলে এসেছি।
মানে রিসোর্টটাই নদী তীর, রিসোর্টটার নামও নদী তীর, আর রিসোর্টটা আছেও নদীর তীরে।
अच्छा, ठीक है, समझ गया।
তো আমরা এখানে দেখো, এরা এসেই বাচ্চা পোনা শুরু করে দিয়েছে দোলনা দুলতে। আর আমার ছোট ছেলে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। গুনগুন ওই তো এসে গেছে, ওরা দূরে দূরে দেখা যাচ্ছে, ওরা এসে গেছে।
আমার ফোন কোথায়?
ফাইনালি আমাদের পুরো টিম এসে গেছে। হ্যাপি নিউ ইয়ার, সব পুরো টিম এসে গেছে।
তো এখন আমরা চলে এসেছি, এখন ব্রেকফাস্ট চলবে এখানে। চলে এসেছে মিষ্টি, যেটা আমি অনেকদিন ধরে খাইনি, অনেক মাস ধরে খাইনি, আজকে খাবো।
আজকে সবাই একসাথে মায়ের ডায়েট ভঙ্গ হবে।
আজকে সবাই একসাথে হ্যাপি নিউ ইয়ার ডায়েট করছি আমরা। Happy new year, happy new year diet.
দেখি দেখাই কি কি এসছে। এখন আছে আমাদের কাছে লুচি, আলুর দম, মিষ্টি, নরেল গুড়ের মিষ্টি, উফ নরেল গুড়।
নলেন গুড়,
তো যাই হোক মা, তোমার ডায়েট শেষ,
আজকে ফুল ডায়েট, আবার কালকে থেকে ফুল ডায়েট, এইগুলো ডায়েট, এগুলো ডায়েট।
ফুল ডায়েট আছে মায়ের, ফুল ডায়েট।
আবার কালকে নর্মাল করবো, আবার পরশুদিন ফুল ডায়েট।
Cheat meal, cheat meal. আচ্ছা, এখন কোথায় যাচ্ছ?
রুমে।
এখন আমরা যাচ্ছি সবাই রুমে, একটা রুমে সবাই মিলে থাকবো, সবাই মিলে। আমাদের 10 জন হচ্ছে একটা রুমে। হ্যাঁ মানে থাকবো তো না, জাস্ট সেখানে রেস্ট নেওয়ার জন্য।
ব্যাগ ট্যাগ গুলো রাখবো, নাহলে এতগুলো ব্যাগ নিয়ে ঘুরতে হবে।
এই দেখ কি সুন্দর ভিউ, দেখ এখান থেকে দেখা যাচ্ছে পুরো ভিউটা।
আগে আমাদের রুমের ভিউটা দাঁড়ান, আমাদের রুমের ভিউটা দেখ।
ওকে, I I, এই হচ্ছে আমাদের রুম।
এই ঘরের দায়িত্ব, এই ঘরের চাবির দায়িত্ব আজ থেকে তোমার।
দেখি ছিটকিনি খোল,
মা,
গান চলছে।
ওই ভাই
ওই
ওরম করিস না।
ওরা দেখছে আমাদের। কি করে নষ্ট হ্যাঁ, নষ্ট নষ্ট, হ্যাপি নিউ ইয়ার নষ্ট।
কি হয়েছে, কি হয়েছে, কি গল্পটা কি?
আজকে আমরা করবো ঘুষ ঘুষ
ঘুষ ঘুষ না খুশ
আমরা ঠুস ঠুস খুস ফাস ঠুস।
এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, খাবার খাবে ঘুষ ঘুষ ঠুস ঠুস। মা চলে এসছে বাইরে। তোমার আইফোন আছে একটা, আইফোন দিয়ে ছবি তোলো, তোমার নিজস্ব আইফোন আছে মা একটা। এই ফোনটা মা ছাড়তে চায় না, এই ফোনটা মা ছাড়তে চায় না, আইফোন থাকার সময়।
আমি পুরানো জিনিস কোনোটাই ছাড়তে চাই না।
হ্যাঁ কেউ ছাড়তে বলেনি, কিন্তু তোলো আইফোন দিয়ে তোলো। এই দেখো এদের বাঁদরগুলোকে আজ দেখো, ওরা ওরা এখান থেকে উঠে উঠে গেছে ওখানে নাকি, কি অবস্থা ভাই, এটা কি করেছিস তোরা?
উত্তর কি দিয়েছে জানো?
দেখতে পেলে কম নাই, করো না, করো
আরে দেবা,
না, করো না, করো না। ভাই এখান থেকে উঠে কি অবস্থা, এগুলো কি, এগুলো কি হচ্ছে?
নীল বলছে এগুলো কি করছিস? আমি বলছি 2026 পড়ে গেছে তো, 25 তো নেই, আর কি চিন্তা।
এ দেখ কোথায় উঠেছে দেখ।
চালতে উঠছিলাম, ভাল লাগছিল।
কি আর বলবে দাদা, কিছুই বলবে না।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे?
मैं कुछ बोल ही नहीं सकता।
এখন ব্যাগ ট্যাগ রাখা হয়ে গেছে, এবার হচ্ছে এসে দেখতে পাচ্ছি এ পাগল টাগল হয়ে গেছে, পাগল ছাগল।
সবার ছোটবেলা ফিরে আসবে, সবাই খেলবে,
একেবারে সবাই র্যাকেট খেলবে, ব্যাডমিন্টন খেলবে। ওগুলো
এটা আমার পাগল বৌমা।
তো এখানে যে র্যাকেট খেলা শুরু হয়ে গেছে, জায়গা পাচ্ছি না, তাও খেলা শুরু করে দিয়েছে। তাকাতে পারছিস ওপরে? তাকানো যাচ্ছে।
এখানে এখন আমরা খেতে বসে পড়েছি। কেমন খেতে?
আমার ডায়েট চলছে এখন, আমি ওই জন্য এটা কম কম খাচ্ছি, দু পিস খাচ্ছি, বেশি না।
আমি প্রথমে বলছি এই ফিশ ফ্রাই এর ভেতরে সবুজ কেন?
পুদিনা ফিশ ফ্রাই,
পুদিনা।
পুদিনা।
কন্টিনিউ কন্টিনিউ এত জোরে হাসছে যে আমাদের সেদিকে সবাই মনে হয় তাকিয়েছে, এত হেসে যাচ্ছে কন্টিনিউ।
পুদিনা। বড় বৌমা রাস্তার মধ্যে ছাপড়িগিরি করছে, ছাপড়িগিরি করছে রাস্তার মধ্যে। লোকে দেখে হাসছে, লোকে দেখে হাসছে, লোকে দেখছে, লোকে দেখছে তোদেরকে। ওই দেখো এখানে একটা বড় বিপদ করে বসে আছে, আইফোন হারিয়ে ফেলেছে। হ্যাঁ আমার কাছে থাকবে। কোথায় রেখেছিলে, কোথায় তুমি লাস্ট?
ছিল না, দেখতে পাবো না ওটা।
ফোন, আইফোন, আইফোন খুঁজে পাচ্ছে না। এর আগে একবার স্টুডিওতে ফেলে গেছিল, এর আগে একবার স্টুডিওতে। কে আইফোন ইউজার বানেগা রে, কে আইফোন ইউজার বানেগা? তো আমরা হচ্ছে এখন উনোর পোকা বাড়ির সবাইকে ঢোকাচ্ছি, মানে আমরা উনো খেলে খেলে এখন পচে যাচ্ছি বলে এখন বাড়ির সবাইকে উনো শেখাচ্ছি, মাকেও শেখাচ্ছি। খেলবে না? আরে খেলো খেলো।
ওয়াইল্ডে কি হবে?
মায়েদের কিছু কিছু মানে মাও মাঝে মাঝে ভাবতো এটা তাস না, আমার এটা তাস
তোরা যদি সবাই মিলে খেলিস বকবো কখন আমি?
না, তুমিও খেলে নাও তাহলে সবাই মিলে।
খেলতে চাইছিলাম না, তারপরে মজা পেয়ে গেলে
তোদেরকে যেরকম ফোনের জন্য রোজ বকতাম বলে তোরা ফোন কিনে হারিয়ে ফেলবি।
মা এটা তাস না, এটা উনো, উনো তাস না।
থাকতে হবে।
এখানে একটা খুব ভালো সিন হয়েছে, মা হচ্ছে +2 দিয়েছিল,
+2 দিয়েছে, ও +2 দিয়েছে, আমি +2 দিয়েছি, এখান দিয়ে তারপর ও
+4 হতে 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 যাই হোক
+4 +4 +4।
আমি +4 দিয়ে অভিজিৎ দা হচ্ছে টোটাল 24টা কার্ড কেটে জামাই, কি বলে এটাকে, জামাই আদর হচ্ছে, জামাই আদর হচ্ছে। আমি দিদি শুরু করেছে কিন্তু মা, ঠিক আছে মা।
জানি না যে ঘুরে ফিরে জামাইয়ের কাছে।
দিয়ে দিত তাহলে হয়ে যেত।
তুমি যদি একটা দিতে তাহলে অভিজিৎ শেষ।
কিন্তু ভাই দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎদার কাছে একটাও প্ল্যাটফর্ম নেই, কারণ চারটে প্ল্যাটফর্মই এখানে দিয়ে দেওয়া হয়েছে ভাই।
এ বাবা যা, তোমার কার্ড এখানে শুধু কালার থাকবে। আমি
আর কি কি খাবার দিয়েছে তোমরা সবাই দেখে।
কি খাবার দিয়েছে তোর প্লেটটা দেখিয়ে দে। এই দেখ,
নিউ ইয়ার স্পেশাল খাওয়া দাওয়া সবার কাছে আছে।
কেমন টেস্ট কেমন?
তো খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট করলাম, রেস্ট করে সবাই মিলে এই যে এরা এখানে সবাই খেলছে, সবাই মিলে খেলছে। আর আমি একটু এদিক ওদিক ঘুরছিলাম।
চল খেলবে?
এবার ঠান্ডা লাগছে, বাড়িও যেতে হবে।
হ্যাঁ, আমরা 6টার সময় করে এখান থেকে বেরিয়ে যাব। এখন এই 5টার মতো বাজে, আর 1 ঘন্টা মতো আমাদের হাতে সময় আছে। বিশাল ভালো খারাপ মিশিয়ে কেটেছে, কারণ হ্যাঁ এখানে আমরা র্যাকেট খেলছিলাম, গাছের উপরে কক উঠে গেছে, কোথায় গেছে?
অনেক অনেক খাওয়া হয়ে গেছে আজকে।
কিছুক্ষণ আগেই চালটার উপর উঠে গেছিল, নামানো হলো, এখন আবার গাছের উপরে উঠে গেছে। ছোট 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 ছোট। ককটা আছে কই সে তো দেখাও যাচ্ছে না। তিশা দিয়ে এসছে এখানে রঙ্গ দেখতে। এই নেমেছে নেমেছে।
এখন খেলাটা হেভি কম্বিনেশন চলছে, জামাই শাশুড়ি, ঠিক আছে, ভার্সেস বৌদি, এই বউ বৌমা আর ছেলে, ঠিক আছে, বৌমা ছেলে ভার্সেস জামাই শাশুড়ি, তাই তো হেভি চলছে না একটা।
আমরা হাঁপিয়ে গেছি খেলে।
আমরা হাঁপিয়ে গেছি, এটা ক্যামেরা ক্যামেরা, ঠিক আছে, আমরা এখন খেলে হাঁপিয়ে গেছি, এখন ওরা খেলছে আবার।
এটা কি ক্যামেরা ছিল?
ও মা কি খেলছে! আমাদের বাড়ির কাছে যদি একটা জায়গা হতো এরকম একটা বসার, মানে রোজ খেলতাম, মানে সত্যি বাড়ির নিচে একটা জায়গা দরকার ছিল। অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, এরা এখনো খেলে যাচ্ছে। কি রে তোরা খেলা বন্ধ করবে না? মা তুমিও ওই আমাকে মারিস না। তো ওরা এখনো খেলে যাচ্ছে, এখনো খেলে যাচ্ছে। শরীর কেমন? ঠিক আছে এখন? আর নীল দেখি, তুই ঘুমিয়ে পড়েছিলিস? দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছিলিস। সিগমা সিগমা বল, সিগমা। আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, ঠিক আছে। এখন এদের হঠাৎ ইচ্ছা জেগেছে, বলছে আর একটা রাউন্ড উনো খেলে যাবে। এই তো পুরো রেডি আছে।
ওদের ভরসায় কিছুই ছাড়তে পারিনি, দেখিস যে সব ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, তো হচ্ছে যে এরা বলছে বাড়িটা রুমটা নেওয়া হয়েছে একদিনের জন্য, উসুল করবে না, তো এখন আবার উনো।
চলো খেলা হোক একটা রাউন্ড। কি অবস্থা!
এখন এখানেই টাটা হয়ে যাবে এবার।
মায়ের ব্লগ এখানে শেষ, আমরা এবার বাড়ি যাচ্ছি।
আমাদের নতুন বছর খুব ভালো করে কাটলো, সবাই মিলে খুব ভালো করে কাটালাম।
নতুন বছরের প্রথম দিন।
প্রথম দিন, হ্যাঁ, নতুন বছরের প্রথম দিন খুব ভালো করে কেটেছে। তাহলে হ্যাপি নিউ ইয়ার, সবাই হ্যাপি নিউ ইয়ার করে দাও। Happy new year, happy new year.
Happy new year.
ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা।
ওই দেখ, ওই দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, happy new year, happy new year, happy new year.
হয়েছে হয়েছে।
চলো হ্যাপি নিউ ইয়ার ভাই, টাটা, বাই বাই বলে দাও। হ্যাপি নিউ ইয়ার, বিয়েতে দেখা হচ্ছে।
Happy new year.
ও।
আমি একটু বস।